নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ কিন্তু আমি বাড়িতে বানাতে চলেছি চিলেকোঠার রাউন্ড লোহার সিঁড়ি। এটা তৈরি করার পরে কিন্তু আমার ছাদের লুকটা অসাধারণ চলে আসবে, কারণ এখন দেখছেন যেটা, সেটা কিন্তু জাস্ট তৈরি করা শুরু হয়েছে। এতেই কিন্তু আমার ছাদের লুকটা ভালো চলে এসছে। আর এই লোহার সিঁড়ি কিভাবে তৈরি করছে সেটা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরেছি আমার ভিডিওর মাধ্যমে। আর যদি আপনারা কোনো সময় এই লোহার সিঁড়ি তৈরি করতে চান, আমার কাছে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা তৈরি করেছে আমি তাদের নাম্বার দিয়ে দেবো, খুব রিজনেবল প্রাইসে তৈরি করে দেবে। আমি ছাদের মধ্যে কিন্তু জল ছাদ করিনি, কারণ আমি কিন্তু ছাদের মধ্যে টাইলস বসাবো। আর টাইলস বসানোর আগেই কিন্তু এই সিঁড়িটা আমি তৈরি করে নিচ্ছি, যেটা কিন্তু আমি আপনাদেরকে আগে বলতে ভুলে গেছিলাম, তাই আমি কিন্তু এটা বলে দিলাম আপনাদেরকে। আপনারাও যদি চিলেকোঠার ছাদের জন্য কখনো এই লোহার সিঁড়ি বসাতে চান, তাহলে কিন্তু সব থেকে ভালো টাইম হচ্ছে টাইলস কিংবা জলছাদ করার আগে। এটা কিন্তু সব থেকে সুটেবল টাইম এই লোহার সিঁড়ি বসানোর। আর এই ভিডিওটির মধ্যে আমি আর বেশি কিছু বললাম না, আপনারা পুরো ভিডিওটি দেখে এনজয় করুন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।
হ্যাঁ, আজকে কমপ্লিট, পুরো কমপ্লিট।